আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে কাপড় বিডিতে। সো কাপড় বিডি থেকে একদম নতুন কটনের কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে? সো এটা দিয়ে শুরু করছি, যেহেতু এটা একদম ব্র্যান্ড নিউ। আর এটা কিন্তু ব্লকের ওপরে তোমার হচ্ছে এমব্রয়ডারির ওয়ার্ক রয়েছে, হ্যাঁ, অনেক বেশি সুন্দর দেখতে। এবং এটা জামদানি প্যাটার্নের একটা এমব্রয়ডারির কাজ, নিচের দিকেও কাজ রয়েছে, এটার হাতার দিকেও খুব সুন্দর করে এই যে কাজ থাকবে। সো এটার সাথে সালোয়ারটা দেখাই দিচ্ছি তোমাদেরকে।
এটা ব্যাক পার্ট প্রিন্ট।
ওকে, ব্যাক পার্টও প্রিন্ট থাকবে খুব সুন্দর মতো। আর এটার সাথে রয়েছে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটার, এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং বেশ ভালো লাগতেছে দেখতে। এবং ওড়নাতে পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, একদম এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
1150 টাকা।
1150 টাকা করে থাকতেছে। কালার হচ্ছে হচ্ছে টোটাল 5টা। সো আমি 5টা কালারই তোমাদেরকে দেখা দিচ্ছি। এটা রয়েছে হচ্ছে জলপাই কালার, দেখতেই পাচ্ছ জলপাই কালারটা কতটা সুন্দর। এটার সাথে সিমিলারই ওড়না থাকবে, সিমিলার হচ্ছে সালোয়ার। এবং প্রত্যেকটা ওড়নার নিচে হচ্ছে টার্সেল বসানো, টার্সেলগুলো সেলাই করা আছে। সো উঠে যাওয়ার, পড়ে যাওয়ার, খুলে যাওয়ার কোনো চান্স নাই, হ্যাঁ। সো এটা একটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে এটার সাথে সেম প্যান্ট, সেম ওড়না। আচ্ছা, নেক্সট ওয়ান দেখাবো, এটা রয়েছে হচ্ছে পার্পল কালারের মধ্যে, ঠিক আছে? পার্পল কালারের মধ্যে এটাও কিন্তু খুবই সুন্দর। এটার সাথেও আছে হচ্ছে সিমিলার প্যান্ট অ্যান্ড সিমিলার ওড়না। এটা কালারটা অ্যাকুরেটলি হচ্ছে এই যেরকম, খুব প্রিটি। সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা আছে হলো অরেঞ্জের সাথে মেরুন কালারের একটা কন্ট্রাস্ট, হ্যাঁ। সো এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। এটার সাথেও আছে হচ্ছে সেম প্যান্ট অ্যান্ড ওড়না। আচ্ছা, এগুলো ছিল হাই রেঞ্জের, এবার আমরা একটু লো রেঞ্জের গুলো দেখাবো, ঠিক আছে? লো রেঞ্জেরও কিন্তু এখানে দুই তিনটে ডিজাইন আছে, সো দেখে নাও। এই যে ফার্স্টে দেখাচ্ছে একটা অফ হোয়াইট কালার, এই যে উপরের দিকে কাজ, নিচের দিকে এরকম সুন্দর করে কাজ আছে। এটার সাথে সালোয়ার হবে,
এটা হলো
এই যে এটা পিছনে পাট না, সালোয়ার হবে হচ্ছে ম্যাচিং। এবং হাতার কাপড় আছে, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এইটার সাথে আছে হচ্ছে ওড়না, এই যে এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় এবং খুব সুন্দর। এটা কত ভাইয়া?
750 টাকা।
750। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটার ভিতরে কালার আছে প্রচুর। এই যে এই হচ্ছে তোমার ব্ল্যাক কালার, এটার সাথেও সেম থাকতেছে হচ্ছে প্যান্ট এবং ওড়না। আচ্ছা, নেক্সট কালারে যাচ্ছি। এটা আছে হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ, এই যে এই হচ্ছে তোমার পেস্ট কালারটা, এটার সাথেও সেম আছে হচ্ছে প্যান্ট এবং ওটা কন্ট্রাস্টে হবে, ঠিক আছে। নেক্সটটাতে চলে যাব। এটা রয়েছে হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা আবার ম্যাচিং, কিছু আছে ম্যাচিং, কিছু আছে হচ্ছে কন্ট্রাস্ট। হ্যাঁ, আচ্ছা আরেকটাতে চলে যাচ্ছে, এটা রয়েছে হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা দেখতে খুবই সুন্দর। সো এটার সাথেও আছে সেম ওড়না এবং প্যান্ট। আচ্ছা আরেকটা দেখিয়ে দিব, এটা রয়েছে ইয়েলো কালার। সো ইয়েলো কালারটাও কিন্তু বেশ প্রিটি, এটা আবার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে?
এটার প্রাইস থাকছে 750।
750। আচ্ছা এবার চলে যাচ্ছে লাস্ট ওয়ান রেড কালারে। সো রেড কালারটার সাথে কিন্তু মাস্টার্ড কালারের একটা কন্ট্রাস্ট আছে, ঠিক আছে? এটাও দেখতে খুব সুন্দর, প্রাইস পড়ছে অনলি 750।
750 টাকা।
আচ্ছা এবার চলে যাব হচ্ছে আরেকটা ডিজাইনে। এগুলো কিন্তু গরমের মধ্যে পরার জন্য খুবই ভালো হবে, মানে দেখা যাচ্ছে যে ভাইয়ারা এটা র্যান্ডমলি বিক্রি করতেই থাকে, বাট গরমের মধ্যে এটা সব থেকে বেশি চলে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এরকম সুন্দর করে এমব্রয়ডারির কাজ আছে, খুব কিউট করে। আর এটার ব্যাক পোর্শনে কিন্তু এরকম ভাবে প্রিন্ট থাকবে। ব্যাক পার্টটা খুব সুন্দর। আর সাথে থাকতেছে হচ্ছে এটার সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না হবে হচ্ছে হোয়াইট। তবে এই ড্রেসে যতগুলো কালারই দেখাবো সবগুলোরই হচ্ছে ওড়না হবে হোয়াইট। এটা হাতার কাপড়, এই যে এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়তেছে হলো কত?
720 টাকা।
720 টাকা করে। ওকে, সো এবার দেখাবো হচ্ছে এটার ভিতরে আরেকটা কালার, যে রানী গোলাপি কালারের মধ্যে আছে, হাতার কাপড়, সালোয়ার এবং ওড়না। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, যেটা কিনা আছে হচ্ছে তোমার ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই যে এটি হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও থাকতেছে হচ্ছে হাতার কাপড়, সালোয়ার এবং ওড়না। আচ্ছা এবার লাস্ট ওয়ান আমরা ডিজাইনে যাব। এই ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং বেশ লেটেস্ট। উপরের দিকে বুটিক্সের যে ড্রেসগুলো হয়ে থাকে, কাজ হয়ে থাকে, সেরকম ভাবে কিন্তু কাজ করা আছে। 1150 করে মার্কেট প্রাইস, বাট ভাইয়ারা কততে দিবেন?
720 টাকা।
720 টাকাতে। ওকে, একদম পাইকারি দামে কিন্তু তোমরা হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ওড়নাটা পুরোটা এরকম প্রিন্ট করা।
এটার হাতের কাপড় সাইডে দেওয়া আছে।
আচ্ছা এক্সট্রা ভাবে দেওয়া আছে না হাতার কাপড়, ঠিক আছে। এটার ভিতরে কালার দেখাচ্ছি আমরা। এই একটা কালার থাকছে রেড, রেডের সাথে মাস্টার্ড কম্বিনেশন, খুবই সুন্দর। এটার উপরে কিন্তু আফসান এন্ড হচ্ছে স্কিন প্রিন্টের কাজ। আচ্ছা নেক্সট ওয়ান দেখাবো, এটা রয়েছে হচ্ছে তোমার আঙ্গুর কালার, ঠিক আছে? আঙ্গুর কালারের সাথে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর। আচ্ছা নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে তোমার রানী গোলাপি কালার এবং রানী গোলাপি কালারের সাথে ব্লু, ইয়া কি বলে এটা একটা সুন্দর গ্রিন কালার কম্বিনেশন, 720 টাকা।
গ্রিন। 720 টাকা।
লাস্ট ওয়ান রয়েছে যেটা কিনা হচ্ছে ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্ট, প্রাইস পড়ছে অনলি 720।
720।
তো এই ছিল আজকের প্রোডাক্ট ছিলেন কাপড় বিডিতে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।